অতীতের কষ্ট ভুলে চলি পথ আই সকলে, চলতে নেই তো মানা সুদূরের ওই ঠিকানা। বড়দের ছুঁয়ে চরণ করিচল বর্ষবরণ। ছোট বড় আমরা সবাই নতুনের বন্দনা গাই, রাখি হাত সবার হাতে নতুন এই বর্ষটাতে। পৌষের মিষ্টি ভোরে পিঠে আর খেজুর গুড়ে নেবে স্বাদ গ্রাম ও শহর, এলো আজ নতুন বছর। ধনে শাক মটর শুঁটি পুরাতন বছর ছুটি, পৌষের হিমেল গানে নতুনের ছন্দ আনে। ছন্দের গন্ধ আতর শুভ হোক নতুন বছর। গম ক্ষেত দুলিয়ে মাথা নতুনের দেয় বারতা, গাঁদা ফুল দিচ্ছে খবর এসেছে নতুন বছর।